মোমো গ্রাম, যে গ্রামের মহিলাদের প্রধান জীবিকাই হলো মোমো তৈরি করা। এই গ্রামে আসলে আপনি অবাক হবেই হবেন, কারণ এখানে chicken momo, veg momo, paneer momo, fish momo, গন্ধরাজ মোমো, তাইপো থেকে শুরু করে নাম না জানা অনেক মোমোই আপনি পাবেন। যদি দামের কথায় আসি তো আপনাকে আরও অবাক করবে, কারণ পঁচিশ টাকায় ছ পিস চিকেন মোমো পাবেন এখানে। এছাড়াও এখান থেকে পাইকারি দামে মোমো কিনেও ব্যবসা করতে পারেন আপনারা। কোথায় এই মোমো গ্রাম? এই মোমো গ্রামে আপনারা আসবেন কিভাবে তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে যদি নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি আমাদের পেজটাকে ফলো করে দিন। বেঁচে আছি যতদিন খেয়ে যাবো ততদিন। আমরা কিন্তু বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। ইয়াস। আর মোমো গ্রামে এসে আমি কিন্তু রীতিমতন অবাক, এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই একেবারে সকাল থেকেই মোমো তৈরি হয় নাকি দিদি ভাই?
হুম হুম হুম
কখন থেকে আরম্ভ করেন এই মোমো তৈরি?
এগারোটা থেকে।
এগারোটা থেকে শুরু হয়। আর এখানে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি বিভিন্ন ভ্যারাইটিস টাইপের কিন্তু মোমো তৈরি হচ্ছে।
হুম,
আচ্ছা, এই যেগুলো গ্রিন কালারের, এগুলো কি মোমো রয়েছে?
ওইটা গন্ধরাজ।
গন্ধরাজ মোমো তৈরি করেছেন।
হুম,
আচ্ছা, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে করেন নাকি অ্যাকচুয়ালি সেন্ট আর ফ্লেভার দিয়ে হয় দাদা?
না, লেবু।
আচ্ছা, অ্যাকচুয়ালি লেবুই দেন আপনারা, কোনো গন্ধ কোনো কালার ইউজ হয় না।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বড় বড় এগুলো কি তৈরি করছেন? টাইফু।
টাইপো টাইপো
আচ্ছা, টাইফুর দাম কত রেখেছেন আপনারা?
পনেরো।
পনেরো টাকা পিস।
হ্যাঁ, ভেজ ভেজ।
আচ্ছা আচ্ছা, ভেজ টাইফু এটা
না, এটা হচ্ছে চিকেন টাইপও কুড়ি টাকা,
কুড়ি টাকা, আর ভেজ টাইফু ভেজ টাইফু পনেরো টাকা।
পনেরো টাকা।
আচ্ছা দিদিভাই, কত বছর ধরে এই মোমো ব্যবসার সাথে জড়িত আপনারা
দু হাজার চোদ্দ সালে।
দাদা?
বলো।
দু হাজার চোদ্দো সাল থেকে।
আচ্ছা, যারা পাইকারি দামে মোমো কেনে তারা কি এই কাঁচা মোমো নিয়ে যায় নাকি ভাপানো মোমোটা নিয়ে যায়?
না, ভাপানো নিয়ে যায়, হাফ বয়েলটা করে নিয়ে যায়, তারপরে সে ফুল বয়েল ওরা করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি মোমো আছে একটু যদি আমাদের বলেন। এই গন্ধরাজ মোমোর দাম কত নিচ্ছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। মানে কটা দিচ্ছেন?
হুম, ছটা
ছটা। পাইকারি দামেরটা বলবেন, যারা পাইকারি নিতে আসবে তাদের একটু দামটা বলবেন।
তিরিশ টাকা।
তিরিশ টাকায় ছটা দিচ্ছেন, তাই তো, যারা পাইকারি দামে কিনবে। আর এই ভেজ টাইপুর দাম কত নিচ্ছেন দিদিভাই?
পনেরো টাকা এখানে বিক্রি করছি, আর পাইকারিও পনেরো।
আচ্ছা, পনেরো টাকা। আর চিকেন টাইফু?
চিকেন টাইপও হচ্ছে কুড়ি টাকা।
চিকেন টাইফু কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা।
আচ্ছা,
আমাদের দোকানে পঁচিশ টাকায় ছ পিস চিকেন মোমো আর কুড়ি টাকায় ছ পিস ভেজ মোমো।
কি বলছেন, ঠিকঠাক শুনছি? চিকেন মোমো দেখান তো দেখি কিরকম। এইগুলো চিকেন মোমো, এটা পঁচিশ টাকায় ছ পিস, মাথাই নষ্ট।
এই যে পঁচিশ টাকায় ছ পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
আর এটা হচ্ছে ভেজ মোমো, ছ পিস কুড়ি টাকা।
আচ্ছা, যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চায় তাদের দামও কি এক?
একই, সব একই, সব একই, একই একই।
একই। আচ্ছা, আর আর কি কি মোমো তৈরি করছেন ওই পাশে?
এ ও পাশে আর মোমো নেই, এই পাশে যে গন্ধরাজ, হ্যাঁ রেডি হচ্ছে এখন, টাইপও রেডি হচ্ছে, সব রেডি হচ্ছে।
এই পাশে এগুলো রেডি হচ্ছে, তাই তো? আচ্ছা, হাত হাত লাগবে।
আমাদের এই দোকান হচ্ছে সবথেকে পুরনো, দু হাজার চোদ্দো সাল থেকে এই দোকান
আচ্ছা, মোমো গ্রামের মধ্যে সব থেকে পুরনো দোকান এটাই, তাই তো?
সবথেকে পুরনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এখন মোটামুটি কত পরিবার এই মোমো ব্যবসার সাথে জড়িত রয়েছে?
দেড় দুই দুশো, হ্যাঁ এগারোটা থেকে।
দেড় দুশো। একেবারে সকালবেলা থেকে শুরু করে দেন, এগারোটা থেকেই শুরু করেন।
হুম,
আচ্ছা, এই গ্রামের মোমো তৈরিটাই হচ্ছে প্রধান জীবিকা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
মেলা ঠেলায় যারা যাদের মোমো বিক্রি হয় সব এখান থেকেই নিয়ে যায়, সব এখান থেকেই যায় না?
এখান থেকে নিয়ে, হ্যাঁ এখান থেকে।
এটা কি দিচ্ছেন?
এটা তেল মাখাচ্ছি।
হ্যাঁ, তেল দিলেন, তাই তো?
হুম, তেল দিয়ে এই যে, হ্যাঁ লেগে যাতে না যায়, এই যে।
যাতে লেগে না যায়। হ্যাঁ,
হুম,
তো আপনাদের এখান থেকে যদি কেউ পাইকারি দামে মোমো নিতে চায় তো আপনারা সাপ্লাই করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাপ্লাই শ্রীগুরু মোমো সেন্টার।
আপনার এই দোকানের নামটা বলুন। আচ্ছা, ফোন নাম্বার দাদা, ফোন নাম্বারটা তোমার একটু বলে দাও, যদি কেউ পাইকারি দামে মোমো নিতে চায়।
এই ফোন নাম্বারটা বল
Nine double three zero double eight six double seven eight.
হ্যাঁ হ্যাঁ, ওকে, যোগাযোগ করে নেবেন। আচ্ছা দিদিভাই, যে স্যুপটা করেছেন একটু স্যুপটা দেখাবেন কাছে এনে?
এখনো হয়নি, হয়ে আসছে।
আচ্ছা, এই মোমোর সঙ্গেই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা মোমোর সাথে পাইকারিকেও তাই, আর এখানে দোকানেও বিক্রি যেটা হয় সেটাও।
সেটাও এই চিকেন স্যুপ দিয়ে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই।
বাহ, দারুণ। ঘুরতে ঘুরতে কিন্তু মোমো পাড়ার আরেকটা মোমোর কারখানায় চলে এসেছি। এখানেও কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস টাইপের আমি মোমো দেখতে পাচ্ছি। দিদিভাই কেমন আছেন?
ভালো।
আচ্ছা আচ্ছা, এটা আপনার দোকানটার নাম গাঙ্গুলি মোমো সেন্টার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি মোমো কটা থেকে তৈরি শুরু করেন?
সকাল দশটা থেকে আরম্ভ করি।
সকাল দশটা থেকে আরম্ভ করেন। এখন মোটামুটি আপনার এই মোমোগুলো তৈরি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এগুলো পাইকারি চলে যাবে সব।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি কি কি দাম রেখেছেন একটু যদি বলে দেন।
চিকেন চিকেন মোমো তিরিশ টাকা,
তিরিশ টাকায় কয় পিস দিচ্ছেন একটু দেখান সাইজগুলো।
ছ পিস। এই যে
আচ্ছা, এটা ছ পিস তিরিশ টাকা। এর মধ্যে কি স্যুপ টুপ কিছু দিচ্ছেন নাকি?
তিরিশ টাকা। হ্যাঁ, স্যুপ চাটনি সব দিয়েই,
স্যুপ চাটনি মানে কি ভেজ স্যুপ নাকি chicken soup?
Chicken soup.
Chicken soup দিচ্ছেন। আর এটা?
আর এটাও চিকেন, এটা হচ্ছে ভেজ মোমো, এটার দাম হচ্ছে পঁচিশ টাকা,
আচ্ছা, এটার দাম পঁচিশ টাকা। ক পিস? ছ পিস।
ছ পিস।
ছ পিস। আচ্ছা, আর এই এটা কি টাইফু?
আর এটা হচ্ছে চিকেন টাইফু, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
চিকেন টাইফু। বাবা, সাইজটা একটু দেখান। সাবাস, পঁচিশ টাকা, তাই তো?
হুম,
আচ্ছা, আর ভেজ টাইফু কি রাখেন?
ভেজটা রাখি, ভেজটা এখনও ওপাশে আছে, ভেজ টাইফু আছে।
আচ্ছা আচ্ছা, এই কালারিং এগুলো কি রয়েছে একটু কাছে, একটু কাছে নিয়ে আসেন।
আর এটা হ্যাঁ, এটা হচ্ছে চিকেন গন্ধরাজ, এটা হ্যাঁ গন্ধরাজ চিকেন মোমো।
গন্ধরাজ চিকেন মোমো, তাই তো?
আর এটা হচ্ছে chicken cheese, Cheese দিয়ে করা, চিকেন দিয়ে।
Chicken cheese momo. আচ্ছা আচ্ছা, চিকেন চিজের দাম কত?
চল্লিশ, ছ পিস, ছ পিস চল্লিশ টাকা, ছ পিস।
চল্লিশ টাকা পিস, ছ পিস। আর গন্ধরাজ চল্লিশ টাকায় ছ পিস, তাই তো?
হ্যাঁ,
আর এই এই পাশটা একটু এসে দেখান, এই পাশটা কি রেডি হচ্ছে এগুলো?
এই পাশে হচ্ছে স্যুপ হচ্ছে, হ্যাঁ চিকেন স্যুপ রেডি হচ্ছে।
চিকেন স্যুপ রেডি হচ্ছে।
আর এটা হচ্ছে মোমোর জল, ও মোমো বসাবো এখন।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আপনাদের এই মোমোর গ্রামে আসলে কটা থেকে মোমোগুলো পাবে?
হুম, মোমো পাবে একটা থেকে,
খাবার মোমো একটা থেকেই রেডি হয়ে যায়।
একটা থেকে, হ্যাঁ, ভাপানো হলেই খাওয়া শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে যদি কেউ অর্ডার দেয় আপনারা সাপ্লাই করে দিতে পারবেন।
হুম, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না না, এটা ফোন নাম্বার না, ওই যে ফোন নাম্বারটা একটুখানি দেন।
আচ্ছা, এটাই কি ফোন নাম্বার রয়েছে, তাই তো? ফোন নাম্বারটা একটু বলে দিন।
Seven zero double four nine six two five eight six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করলেই আপনারা সাপ্লাই করে দিতে পারবেন।
হ্যাঁ, সব লিখে দেবেন গাঙ্গুলি মোমো।
আচ্ছা, গাঙ্গুলি মোমো সেন্টার।
এটা শেফালি, এটা শেফালি।
ঘুরতে ঘুরতে কিন্তু আমরা মোমো পাড়ার আরেকটা দোকানে চলে এসেছি, এই যে লোকনাথ মোমো সেন্টার। এখানেও কিন্তু সকাল থেকেই আপনারা বানান মোমো?
হ্যাঁ, আমরা বাড়িতে সকাল থেকে তৈরি করি, দোকানে তৈরি করি না, কেন দোকানে জায়গা ছোট, আমি বাড়িতে তৈরি করি।
আচ্ছা, কত বছর ধরে করছেন?
আমি বারো তেরো বছর ধরে যুক্ত আছি মোমোর সাথে, কিন্তু এতদিন পাইকারি দিতাম, দোকানটা তিন বছর হয় করেছি।
আচ্ছা, শুনলাম তো নাকি এই মোমো গ্রামের প্রায় দেড়শো থেকে দুশো পরিবার এই মোমো ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ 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 হ্যাঁ, এইখান দিয়ে পাইকারি, হ্যাঁ পাইকারি নেওয়া হয়।
আচ্ছা, আপনারাও কি পাইকারি সাপ্লাই করেন? আচ্ছা, আপনাদের কাছে কি কি মোমো আছে একটু যদি দেখান আমাদের।
তারপরে তোমার অনুষ্ঠান বাড়িতেও দেওয়া হয়। এটা ভেজ মোমো।
ভেজ মোমো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি করে রেখেছি, বসাবো।
আচ্ছা, কত পিস রয়েছে?
এটা এটা ছ পিস দেই প্লেটে, কুড়ি টাকা প্লেট।
আচ্ছা, আর কি রয়েছে একটু দেখান।
এটার মধ্যে টাইপু আছে।
টাইপু কত দাম নেন?
হ্যাঁ, এইটা ভেজ টাইপু, এটা চিকেন টাইপু। এইটা কুড়ি টাকা করে, এটা পঁচিশ টাকা করে।
আচ্ছা, আর
আর চিকেন মোমো আছে, চিকেন মোমো এই যে স্টিমে বসিয়েছি।
চিকেন মোমো স্টিমে এখন গেছে, এটার দাম কত?
হ্যাঁ, এই যে বসানো আছে। এটা তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট,
হ্যাঁ, ছ পিস তিরিশ টাকা।
ছ পিস তিরিশ টাকা।
হুম
মানে মোটামুটি আমরা যে কোনো জায়গার থেকে মোমো যেই দামে কিনে খাই তার থেকে ওরা হাফ দামে আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ, এইখান দিয়ে সবাই পাইকারি নিয়ে তো বিক্রি করে পাড়ায় পাড়ায়, অনুষ্ঠান বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের বাড়ির অনুষ্ঠানে যদি মোমো নিতে চান কিংবা যারা পাইকারি দামে মোমো কিনতে চাইছেন, তো এই লোকনাথ মোমো সেন্টারে এই দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিলেই দিদিভাই কিন্তু সাপ্লাই করে দিতে পারবেন।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। হুম, হ্যাঁ, এই
দিদিভাই, আপনার নামটা বলে দিন।
রিনা দাস।
রিনা দাস দিদি। আর এটা কি চিকেন স্যুপ রেডি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চিকেন স্যুপ রেডি হচ্ছে।
একটু দেখাও। এই যে রেডি হচ্ছে চিকেন স্যুপ। আর এই পাশটা দেখাতে পাচ্ছি যারা মোমো পাইকারি দামে কিনে নিল তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়। দাদা, আপনারা কি এখান থেকেই কিনে নিয়ে যান? দেখুন, যারা পাইকারি দামে মোমো কিনে নিয়ে যায় এই মোমো গ্রাম থেকে, তারা কিন্তু নিয়ে এখন চলে যাচ্ছেন।
দাদা মোমো কিনে নিয়ে যাচ্ছেন নাকি? কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা, দাদারা কিন্তু আসলো ব্যারাকপুর থেকে। দূর দূরান্ত থেকে কিন্তু এই মোমো পাড়ায় অনেকেই মোমো এসে কিনে নিয়ে যান।
আমাদের এখানে পঁচিশ টাকা ছ পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে।
ছ পিস?
হ্যাঁ।
আচ্ছা, এই একটু সাইজ দেখান বন্ধুদের, একটু তুলে তুলে দেখান। এটার দাম ছ পিস।
সাইজ দেখে নি। হ্যাঁ।
আচ্ছা, শুধু কি এটাই থাকছে নাকি অন্য কিছু দেন?
না না, গন্ধরাজ মোমো আছে, ভেজ মোমো আছে।
না না, মোমোর সাথে কি কিছু দেন নাকি?
না, মোমোর সাথে চার রকম চাটনি দিই আমরা।
আচ্ছা, আর?
চার রকম চাটনি আর স্যুপ দিই।
আচ্ছা,
বাদাম চাটনি আছে, সেজন চাটনি আছে, ধনে পাতার চাটনি আর একটা এমনি চাটনি, সব রকম মিশিয়ে, তার সাথে স্যুপ।
মানে এই পঁচিশ টাকায় ছ পিস চিকেন মোমো পাবে আপনাদের কাছে।
ছ পিস, হ্যাঁ, চিকেন মোমো পনেরো টাকায় ছ পিস ভেজ মোমো, কুড়ি টাকায় ছ পিস পনির মোমো, তিরিশ টাকায় ছ পিস গন্ধরাজ মোমো, সব ছ পিস করে।
আর শেফালি চিকেন শেফালি?
শেফালি চিকেন শেফালি পনেরো টাকা, চিকেন সাইপো পনেরো টাকা, ভেজ টাইপো দশ টাকা।
আচ্ছা, আপনারা তো এই ছ পিস পঁচিশ টাকা যে দিচ্ছেন, সঙ্গে তো মনে হয় আর কিছু দেন না?
হুম, হ্যাঁ, সঙ্গে আর চার রকম চাটনি দিই।
চার রকমের চাটনি।
হ্যাঁ, পাইকারিতে একরকম দিই, আমরা দোকানে চার রকম চাটনি দিই।
আর চিকেন স্যুপ কি থাকে?
দোকানে চার রকম চাটনি দিই। হ্যাঁ, চিকেন স্যুপও থাকে, এই স্যুপ এখানে আছে, দেখে নিন।
দেখান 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 দেখান। আচ্ছা, যারা পাইকারি দামে নিতে যায় তো তোমরা তো সাপ্লাই করে থাকো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, তোমার নাম বলে দাও ফার্স্টে।
মা তারা ফুড সেন্টার দোকানের নাম, আমার নাম গোপাল ঘোষ। আপনারা যদি দমদম থেকে আসেন, দমদম ওই দিক দিয়ে আসেন, টিটাগড়ে নামবেন, বা এই পাশ থেকে আসলে টিটাগড়ে নামবেন, এসে চার নম্বরে আসবেন, এসে বলবেন এক নম্বর কোয়ার্টার গেট যাব, এক নম্বর জলের ট্যাঙ্ক, এই এটা মন্দির, এই জলের ট্যাঙ্ক, ওটা শেতলা মন্দির জলের ট্যাঙ্ক, যে কোনো, হ্যাঁ, যে কোনো রিস্কলে নিয়ে চলে আসবে।
আচ্ছা, বললেই যে কেউ দেখিয়ে দেবে। তা আমি তো এসে দেখলাম যে এইখানে প্রায় এই মোমো পাড়ার প্রায় দেড়শো থেকে দুশো পরিবার মানে এই ব্যবসার সাথে জড়িত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেড়শো দুশো পরিবার এই ব্যবসার সাথে জড়িত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা কত বছর ধরে করছেন?
অনেক, আমরা আট বছর হয়ে যাবে বেশি।
আট বছর হয়ে গেছে।
একটাই দেবো না দুটো?
ওখানেও একটা দাও, চাটনি দাও,
চিকেন টাইপু, এটার দামই এটার দামই পনেরো টাকা না?
চার রকম চাটনি দাও, মাঝখানটা দাও।
হ্যাঁ,
চার রকম, দেখো গুনে গুনে। দাদা বলছে চার রকম বলেছো, আমাকেও গুনে গুনে দেখাও।
এটা মাঝখানে দেবো,
হ্যাঁ দাও দাও দাও,
এই তিন রকম, আরো এক রকম বাকি আছে, এই চার।
চার রকম গুনে গুনে।
মানে দাদা বলেছে চার রকম, চার রকমের চাটনি দিচ্ছে নাকি?
চার রকমের চাটনি দিচ্ছি।
আচ্ছা, আপনারা কি মাঝে মধ্যে আসেন এখানে?
আমরা রোজই আছি প্রত্যেক দিন।
তো কিরকম লাগে এখানকার মোমো?
ওখানে একটা দাও।
হ্যাঁ দিচ্ছি, ওটা দিচ্ছি।
আচ্ছা, আপনিও এসেছেন তাই তো? মানে ফার্স্ট টাইম নাকি মাঝে মধ্যে আসা হয়?
না, মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যেই আসা হয়। আচ্ছা
আপনারা খেয়ে টেস্ট করে নিয়ে যাবেন, আমাদের ওই নয় যে হ্যাঁ হ্যাঁ এই বলে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওই দেখো খেতে খেতে চাটনি শেষ হয়ে গেছে, আবারও কিন্তু রিপিটলি চাটনি সার্ভ হচ্ছে তাই তো? ওই দেখো খেতে খেতে চাটনিও পাওয়া যায়, তাই তো?
ওখানে এখন
শেষ হয়ে গেলে লোকে যেরকম এখান থেকে লাইনে দাঁড়িয়ে পার্সেল করে নিয়ে গিয়ে খাচ্ছে, তার পাশাপাশি এই যে এই দাদা কিন্তু মোমো নিতে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনার কটা আছে?
আপনার পাইকারি দামে এখান থেকে কিনে নিয়ে গিয়ে খুচরো ব্যবসা করেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সোদপুর থেকে আসছি।
সোদপুর থেকে আসছি। কোথার কোথা থেকে আসে দাদা এখানকার মোমো নিতে?
আমাদের এখান থেকে দমদম থেকে আসে, কৃষ্ণনগর থেকে আসে, রানাঘাট থেকে আসে, বারাসাত, বিরা।
মানে এরকম দূর দূরান্ত থেকেও মোমো কিনতে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি সব এখান থেকে, আমাদের এখান থেকেই যায় যত আছে।
দেখুন। আচ্ছা, এইখানে যে মোমোটা দেখতে পাচ্ছি, এই মোমোগুলোই কিন্তু দাদারা পাইকারি রেটে কিনতে আসছেন, তাই তো? আপনি কি মাঝে মধ্যেই আসেন নাকি রোজই আসেন?
না, আমি রোজই আসি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি দাদা?
আমি সোদপুর থেকে আসি।
সোদপুর থেকে আসছি আসছেন, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। এখানে তো ছ পিস পাওয়া যাচ্ছে পঁচিশ টাকায়। আর আপনারা ওখানে কত দামে বিক্রি করেন?
ছ ছ পিসই দিই চল্লিশ টাকা।
ছ পিস চল্লিশ টাকায় দেন। আচ্ছা আচ্ছা। একটা জিনিস দেখে ভালো লাগলো, অনেকে কিন্তু এখান থেকে চিকেন মোমো খাওয়ার পরে এক গ্লাস স্যুপ চেয়ে নিচ্ছে, আবার কিন্তু এক্সট্রা করেও দেওয়া হচ্ছে। দাদা মাঝে মধ্যে এরকমই দিয়ে দেয় নাকি?
হ্যাঁ, সবসময় দেয়, মাঝে মধ্যে না। আমি তো গত ছ মাস থেকে সাত মাস হলো খাচ্ছি, তো যখনই চাই আমি তো মানে আমি এখন এসে আগে আবদার করি যে আমাকে স্যুপ দেয়, একটু স্যুপ খাই, তারপরে মোমো খাবো।
আচ্ছা দিদি, এটা কি সবার জন্যই? এটা সবার জন্যই। আর এটা কি রেডি হচ্ছে দিদি ভাই?
টাইপ
টাইফু, চিকেন টাইফু নাকি? আচ্ছা, এই হচ্ছে চার রকমের চাটনি, তাই তো? আচ্ছা, কি কি চাটনি দিলেন একবার দিদি ভাই বলে দেবেন।
সেজওয়ান চাটনি, বাদামের চাটনি, লাল চাটনি, ধনেপাতা।
আচ্ছা, আর দিদি কিন্তু আমাদের জন্য এখন এক প্লেট চিকেন মোমো রেডি করে দিচ্ছেন। আচ্ছা দিদিভাই, এবার কি কি যাবে?
এবার চাট
চাটনি, কি কি চাটনি দিচ্ছেন একবার বলবেন। গ্রিন চাটনি, তাই তো?
চার রকমের, গ্রিন, লাল, বাদামের, সেজওয়ান চাটনি।
আচ্ছা, রেডি, তাই তো?
হুম হুম।
আমাদের মোমো কিন্তু রেডি। ফাইনালি কিন্তু আমরা মোমো পাড়া থেকে নিয়ে নিয়েছি চিকেন মোমো। এই দেখো, ছ পিস চিকেন মোমো রয়েছে, চার রকমের চাটনি রয়েছে, ওকে। তার পাশাপাশি এই যে এক গ্লাস চিকেন স্যুপ। যেহেতু শীতকাল, আমার এক গ্লাস খেলে পোষাবে না, সেই জন্য দাদাকে বলেই কিন্তু আরও এক গ্লাস দেখো নিয়ে নিয়েছি। তো তোমরা আসলেও কিন্তু স্যুপটা এবং চাটনিটা মোমোর সঙ্গে আনলিমিটেড পাবে।
তো দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা ছ পিস যে পঁচিশ টাকায় দিচ্ছেন, ঠিকঠাক চিকেন দিচ্ছেন তো? দাদা বললো যে যদি বিশ্বাস না হয় একদিনকে সকালবেলা আমার সঙ্গে দোকানে যাবে, দেখিয়ে দেবো কি চিকেন ইউজ হয়। আর এই যে পঁচিশ টাকায় যে ছ পিস চিকেন মোমো দিচ্ছে বলে যেমন তেমন সাইজের কিংবা পুচকি পুচকি মোমো দিচ্ছে ওরকমও কিন্তু না। দেখো সাইজটাও কিন্তু যথেষ্ট বড় বড়, যথেষ্ট স্ট্যান্ডার্ড। এবং মোমো থেকে দেখো এখনো ধুয়ো উঠছে, জানি না কতটা দেখাতে পারছি। এবার মোমোটাকে ভাঙি,
এবার ফোকাসটা করবো কি করে আমি এখানে?
এই দেখো লাগবে না, লাগবে না। আর এই দেখো ভাঙার পরে দেখতে পাচ্ছ, এই দেখো স্ম্যাশ করা চিকেন কিন্তু আমি দেখতে পাচ্ছি। ফার্স্টে না মোমোটা একটু শুধু শুধু খেয়ে দেখি কিরকম লাগে। ওকে, শুধু শুধু চিকেন মোমো।
হ্যাঁ হ্যাঁ এইটা।
ঠিক আছে শোনা, তাহলে আমি ঝর্ণাগুলো
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে না আমি ভেবেছিলাম মানে চিকেন মানে নামে মাত্রই, বাট নয়, ওরকম নয়। দেখো স্ম্যাশ করা থাকলেও কিন্তু এই যে চিকেন যে বোঝা যাচ্ছে, বুঝতে পারছো?
কিছু মনে করলো না তো ওই যে নামটা
তবে পঁচিশ টাকার মোমো ছ পিস দিচ্ছেন, এই মোমোটাকে নিয়ে যদি আমরা চুলচেরা বিশ্লেষণ করতে যাই ভগবান মনে হয় পাপ দেবে। এই বাইরের অংশটা না একটু মোটা আছে, এই যে। তো ওভারঅল ঠিকঠাক। এবার যে এই যে চারটে চাটনি দিয়েছে, এই চাটনির সঙ্গে একসঙ্গে মাখামাখি করে নিয়ে একটা মাখামাখি বাইট দেওয়া যাক, কি বন্ধুরা, তাই তো? চাটনি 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 হয়ে যাচ্ছে, চারটে চাটনি একসঙ্গে মাখামাখি করে নিয়ে মাখামাখি বাইট। হুম, এই সঙ্গে গরম গরম চিকেন স্যুপটা আমাকে ডাকছে, বলছে আমাকে খা ভাই। আহা, জাস্ট দুর্দান্ত। বলতে বাধ্য হচ্ছি, মোমোপাড়ায় আসলে আপনারা এরকম কোনো কোনো জায়গায় ছ পিস পঁচিশ টাকায় পাবেন, কোনো কোনো জায়গায় ছ পিস তিরিশ টাকায় পাবেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে একবার হলেও মা তারা ফুড সেন্টারে আসুন, এখান থেকে মোমোটা ট্রাই করুন। যারা ভাবছেন যে পাইকারি দামে এখান থেকে কিনে নিয়ে গিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু করতে পারেন। আর ফোন নাম্বারটা এই যে দেওয়া রইল, সুপর্ণা ঘোষ ফোন নাম্বার দেখিয়ে দাও। এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিলেও কিন্তু দিদিরা পাইকারি দামে যে কোনো জায়গায় মোমো সাপ্লাই করে দিতে পারবে, মানে দিয়ে আসবে ওরকম না, আপনাদেরই এসে নিতে হবে। তো ভিডিওটা কেমন?
ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি ব্যবস্থা আছে, হ্যাঁ লোক আছে
আচ্ছা আচ্ছা, ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, বাহ। তো আমি ফার্স্টে বলছিলাম যে দিদিরা দিয়ে আসবে, তবে এটা না, ডেলিভারিরও ব্যবস্থা করে দেবেন দিদিরাই। তো এখনো দেখো এতটা মোমো রয়েছে, এটা নিরিবিলি খেয়ে শেষ করি। দু গ্লাস চিকেন স্যুপ দিয়েছে দিদি, খেতে খেতে শেষ হয়ে গেলে আরো এক গ্লাস পাবো?
অবশ্যই।
হ্যাঁ নিশ্চয়ই।
চলো তাহলে স্যুপ খাবো, স্যুপ খেয়ে পেট ভরাবো, দেন শেষ কথায় ফিরছি। কি বন্ধুরা, জিভে জল আসছে? কিছু করার নেই বস, মোমো পাড়া এসে পঁচিশ টাকায় ছ পিস চিকেন মোমো ট্রাই করে দেখতে হবে। আর এই পাশটায় কিন্তু দেখাতে পাচ্ছি একেবারে গরম গরম চিকেন শেফালি রেডি হচ্ছে নাকি দিদি? চিকেন শেফালি রেডি হচ্ছে। আর এই পাশে কিন্তু দিদি ব্যস্ত মোমোগুলোকে পার্সেল করতে, যেরকম লোকে বসে খাচ্ছে সেরকম পার্সেলেরও লোকে নিয়ে যাচ্ছে নাকি দিদি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফাইনালি কিন্তু আমরা টিটাগড়ের মোমো পাড়া থেকে মোমো তৈরি দেখালাম এবং এখানকার মোমো টেস্ট করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এখনও জানি যে পেজটাকে ফলো দিয়ে দেখছো না, মাস্ট ফলোটা করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবটা মাস্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ডেস্টিনেশনে নতুন কোনো একটা খাবারের কোনো সন্ধান নিয়ে কিংবা নতুন কোনো একটা ট্রাভেল ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, কি করতে থাকো, দাবাকে সাবস্ক্রাইব আর ফলোটা করতে থাকো। টাটা, বাড়ি পালাতে লাগবে, বাই।